সাবধান থাকুন, কারণ আপনার চোখের আড়ালে রাতের অন্ধকারে কেউ আপনাকে ফলো করছে না তো? রাতের অন্ধকারে আপনার বাড়ির আশেপাশে কেউ ঘুরে বেড়াচ্ছে না তো? কারণ এমনই এক ভয়ানক ভিডিও পাওয়া গেছে সোশ্যাল মিডিয়া থেকে। সেখানে পরিষ্কার সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে রাতের অন্ধকারে আমার আপনার বাড়ির আশেপাশে ঘুরছে, কিন্তু কি কারণে? কোনো চুরির উদ্দেশ্যে নাকি অন্য কোনো ষড়যন্ত্র? সাবধান থাকুন, সতর্ক থাকুন এবং সর্বক্ষণ সজাগ থাকুন, কারণ এই ঘটনাটি আর অন্য কোথাও নয়, এটা বারুইপুরের ঘটনা। বারুইপুরের আশেপাশে ঘুরছে একটি ছেলে, পরনে তার হাফ প্যান্ট, হাতে একটা টর্চ লাইট, মুখে কাপড় দিয়ে ঘুরছে। তাই আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে বলতে চাই, এমন কিছু লক্ষ্য পড়লে চোখে তৎক্ষণাৎ পুলিশ স্টেশনে ফোন করে জানান অথবা প্রতিবেশীদের জানান এবং সতর্ক থাকুন, সাবধানে থাকুন। Bureau report, RN TV Bangla. শুধুই খবর নয়, একমাত্র সত্য খবর। সত্য খবরের সন্ধানে আমরা, RNTV Bangla, সততার প্রতিশ্রুতি।